আপনারা দেখছেন NN news 24।
হিন্দু ধার্মিক অনুষ্ঠানে রক্তদান করলেন মুসলিম ভাইরা। গত 25শে ডিসেম্বর শুরু হয়েছে বাকলেশ্বরী কালীর বাৎসরিক পূজা এবং তৃণাঙ্কুর উৎসব। স্বেচ্ছাসেবী সংগঠন তৃণাঙ্কুরের উদ্যোগে উৎসব চলবে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত। বিভিন্ন দিন রয়েছে ধার্মিক, সাংস্কৃতিক, সামাজিক বিভিন্ন কর্মসূচি। শনিবার সকালে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। শিবিরটি সূচনা করেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নয়ননাথ চক্রবর্তী। শিবিরে রক্তদান করেন 50 জন মুসলিম পুরুষ এবং মহিলা। হিন্দু সম্প্রদায়ের কোনো ধার্মিক অনুষ্ঠানের দৃষ্টান্ত হয়ে থাকলেও মুসলিম পুরুষ মহিলাদের স্বেচ্ছায় রক্তদানের ঘটনা। রক্তদান একজন বলেন যে ধর্ম নিজের নিজের, কিন্তু উৎসব হচ্ছে সবার। তাই রক্তের কোনো ধর্ম হয় না, রক্তদান একটি মহৎ দান।
যে ব্লাড ডোনেশন প্রতি বছরই করে, কি বলবেন এই বিষয়ে?
এটাই পাণ্ডবেশ্বরের ইতিহাস, এটাই পাণ্ডবেশ্বরের অহংকার, এটাই পাণ্ডবেশ্বর বিধানসভার গর্ব যে আজ মা বাঙ্কলেশ্বরী কপাল মালিকার মন্দিরের পূজার শুভারম্ভ, ঘট আনতে যাচ্ছে, ঢাক বাজছে, আর অন্যদিকে মানুষের উন্নয়নে মুসলিম ভাইয়েরা আজ মায়ের মন্দির চত্বরে রক্ত দিচ্ছেন। আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করি, এটাই তার সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ। পাণ্ডবেশ্বর দেখিয়ে দিয়েছে, পাণ্ডবেশ্বর যে সাম্প্রদায়িকের ভিতর লড়াই কাকে বলে, এই লড়াই রক্ত দিয়ে লড়াই। আর পাণ্ডবেশ্বরের এই ইতিহাস গোটা বাংলায় ছড়িয়ে পড়ুক, গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক। যারা বলছে যে মুসলিম এমএলএ হলে রাস্তায় বার করে দেবো, তারা এখান থেকে জবাব শিখুক। তারা এখান থেকে তাদের উত্তর এটাই যে মুসলিম ভাইয়েরা বুকের রক্ত দিয়ে মায়ের পুজোতে অর্ঘ্য দিচ্ছেন আর হিন্দু ভাইদের পাশে দাঁড়াচ্ছেন। আমরাও মুসলিম ভাইদের পাশে আছি, আমরাও হিন্দু ভাইদের পাশে আছি। এটাই পাণ্ডবেশ্বরের স্লোগান। আজকে এসেছে তো প্রায় 100-র বেশি, কিন্তু যারা ব্লাড নেবেন আসানসোল ব্লাড ব্যাংক, তারা বলছেন 50-60 জনের বেশি নেবার মতো তাদের সঙ্গতি নেই, কিন্তু প্রায় 100-150 মুসলিম ভাইয়েরা উপস্থিত আছে।